বন্ধুরা, ফেসবুক কিন্তু সবার স্বপ্নের মধ্যে জল ঢেলে দিল বন্ধুরা। দেখতে পাচ্ছেন সবাই কতটা স্বপ্ন নিয়ে বন্ধুরা অনলাইন জগতে এসেছিল, সবাই কতটা স্বপ্ন নিয়ে ফেসবুকে content creator হয়েছিল বন্ধুরা। হ্যাঁ, সবার স্বপ্নের মধ্যে কিন্তু বন্ধুরা জল ঢেলে দিল ফেসবুক নিজে, মেটা কোম্পানি নিজেই বন্ধুরা। এখন কিন্তু ভাই content creator ছেড়ে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। content creator ছেড়ে দিয়ে বন্ধুরা কর্ম করে খেতে হবে বন্ধুরা, মাঠে ঘাটে আমাদের কর্ম করে খেতে হবে। এখন কিন্তু ভাই content creator করে আর সংসার চলবে না, এটা কিন্তু বাস্তব বন্ধুরা। আপনারা জানেন বন্ধুরা, ফেসবুকের ইনকাম কিন্তু হিউজ পরিমাণে ডাউন হয়ে গেছে বন্ধুরা। যারা যারা content creator কে মেন পেশা হিসেবে নিয়েছেন বন্ধুরা, তাদের এখন বন্ধুরা ভাবার সময় এসেছে বন্ধুরা। content creator কে মেন পেশা হিসেবে যারা নিয়েছে তাদের মাথায় কিন্তু হাত চলে আসলো বন্ধুরা। কারণ ফেসবুকে এ ধরনের ইনকাম দিলে বন্ধুরা কোনো content creator মনে হচ্ছে না যে ফেসবুকে টিকে থাকতে পারবে। আপনারা একটা ব্যবস্থা করতে পারেন বন্ধুরা, আপনারা চাইলে ইউটিউবে কাজ করতে পারেন, হ্যাঁ, ইউটিউব বা আদার্স কোনো প্ল্যাটফর্ম থাকলে সেখানেও কাজ করতে পারেন। সব থেকে বেটার অফলাইনে কাজ করা বন্ধুরা, কর্ম করে খাওয়া ছাড়া আর কোনো উপায় নেই বন্ধুরা। কারণ ইনকাম না হলে আপনাদের একটা পে আউটের টাকা তুলতে বন্ধুরা আপনাদের যদি 3-4 মাস লেগে যায়, তাহলে ভাই সেখানে বেকার পরিশ্রম করে কি লাভ, আপনারাই বলুন তো। আমরা সবাই জানি ভাই ফেসবুকের ইনকাম বর্তমানে হিউজ পরিমাণে ডাউন হয়ে গেছে বন্ধুরা। এই ইনকাম নিয়ে কিন্তু সামনের দিকে এগিয়ে যাওয়া একটা মুশকিল হয়ে দাঁড়াবে, বিশেষ করে নিউ নিউ content ক্রিয়েটারদের মাথায় হাত বন্ধুরা। যারা পুরাতন আছে তাদের হয়তো একটু অসুবিধা কম হবে, যারা নতুন আছে তাদের ক্ষেত্রে ভীষণ সমস্যা হবে। কারণ বন্ধুরা তারা একটা পে আউট করতে তাদের $100 করতে বন্ধুরা তাদের কিন্তু 3-4 মাস অলরেডি লেগে যাবে বন্ধুরা। এখন 1 মিলিয়ন ভিউ বন্ধুরা $2 বা $3 দিচ্ছে, কোনো কোনো আমি দেখেছি ফেসবুকের মধ্যে ভাই 4-5 মিলিয়ন ভিউ 1 টাকাও দেয়নি। তাহলে ভেবে দেখুন বন্ধুরা, এখন কিন্তু ভাবার সময় এসেছে বন্ধুরা। তাই একটা কথা বলি বন্ধুরা, আপনারা কিন্তু অফলাইন থেকে আগে টার্গেট করুন বন্ধুরা। অনলাইনটাকে যদি মেন পেশা হিসেবে নেন তাহলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। তাই একটা কথা বলি বন্ধুরা, যারা যারা নতুন আছেন আপনারা কিন্তু অনলাইনটাকে হাতের পাঁচ হিসেবে রাখতে পারেন আর অফলাইনটাকে মেন পেশা হিসেবে আপনারা নিতে পারেন বন্ধুরা। নয়তো বন্ধুরা দিন শেষে কি হবে জানেন, মেহনত পরিশ্রম সবকিছু কিন্তু ভাই জলাঞ্জলি হয়ে যাবে, সবকিছু বেকার হয়ে যাবে। দিন শেষে ভাই কপালে হাত মাথায় হাত দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। তাই ভাই অনলাইনটাকে ফেসবুকটাকে আপনারা হাতের পাঁচ হিসেবে নিতে পারেন। হ্যাঁ, এখান থেকে 2-4 টাকা ইনকাম হলে ভালো, কিন্তু মেন পেশা হিসেবে এটাকে নেওয়া যাবে না। মেন পেশা হিসেবে নিতে গিয়েই তো ফেসবুক সবার সাথে এই চালাকিটা করলো। content creator ভুড়ি ভুড়ি বেড়ে যাচ্ছে বন্ধুরা, এর জন্য কিন্তু এরকম হচ্ছে। তো এখন কি করার, কিছু করার নেই। তো আরো 1-2 মাস আপনারা দেখুন বন্ধুরা, আরো 1-2 মাস দেখার পর তারপরে কিন্তু ডিসাইড করতে হবে। কারণ এই ধরনের ইনকাম যদি থাকে ফেসবুকে তাহলে কিন্তু আশা করি কোনো content creator ফেসবুকে কাজ করবে না। তো সবাই ভাই অনলাইনে।